নমস্কার, রাধে রাধে। আশা করছি সকলেই খুব ভালো আছেন। আর নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন ঘড়ির কাঁটায় এখন আটটা পনেরো। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম আর উঠেই দেখছি ওয়েদারটা এরকম, না গরম না ঠান্ডা। তো ওয়েদারটা খুব সুন্দর। হ্যাঁ, আজ আমার অফিস ছুটি, তাই আজকে একটু লেট করে ঘুম থেকে উঠলাম। চলুন একটু ভগবানের দর্শন করে আসি।
আমাদের গোপু সোনার এখন স্নান হয়ে গেছে, এখন গোপু সোনা এখন একটু প্রসাদ পাবে, হ্যাঁ ভোগ নিবেদন করব। আর আমাদের গোপু সোনাকে তোমরা সবাই দর্শন।
আমার ছুটি থাকলেও আমার হাজব্যান্ডের কিন্তু আজকে ছুটি নেই, তো ও আজকে ডিউটি যাবে। এই হাই করো,
হ্যাঁ, ও গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং সবাই, রাধে রাধে জানি।
রাধে রাধে। এই যে টিফিন।
টিফিন আজ মা দিয়ে পাঠিয়েছে ভাইকে দিয়ে। অ্যাকচুয়ালি আমার মায়ের বাড়িও খুবই কাছে, তো আমি যেহেতু আজকে অফিসে যাইনি, তো মা বললো ঠিক আছে তোকে আজ করতে হবে না টিফিন, আমি টিফিনটা করে দিয়ে পাঠাবো। তাই এই যে টিফিন মা করে দিয়ে পাঠিয়েছে ভাইয়ের হাত দিয়ে।
বাই, রাধে রাধে, সাবধানে যাবে। সবাই দেখতেই পেলেন চলে গেল। আর বিছানাটার কি অবস্থা, এরপর সব গুছাতে হবে আমাকে। আমার চাদর বিছানা গোছানো হয়ে গেছে, এই দেখো। এরপরে যাবো হচ্ছে আমি একটু ফ্রেশ হতে, ফ্রেশ ট্রেশ হয়ে এসে তারপরে আমি আর মা চা খেতে বসবো। দেখুন আমাদের আরেকটা রুমের মা চাদর পাচ্ছে,
খুবই গরিব মানুষ।
সব চাদরগুলো আবার ঝেড়ে সব পাচ্ছে।
সকালবেলায়
আমাদের চা রেডি। অ্যাকচুয়ালি আমরা র চাই খেতে ভালোবাসি, আর মা দুধ চা খায়, কিন্তু আমি র চা খেতে ভালোবাসি। আজকে মনে হলো ঠিক আছে একটু দুধ চা খাই। এই যে আমার চায়ের পার্টনার আজকে মা। মা
আমরা এখন চা খাবো। হ্যাঁ, আজ একটু বেলা হয়ে গেছে চা খেতে। হ্যাঁ ঠিক আছে চলো, কিন্তু চা আমাকে খেতেই হবে।
সকালবেলায় আমাকে চা টানে। আসো তোমরা সবাই খাবে বন্ধুরা, চলে এসো সকালবেলায় চায় পার্টিতে।
চলো চা খেয়ে নি তাহলে আমরা।
কোকো এখন চা খেতে এসছে, চা বিস্কুট। কোকো এখন আমাদের সাথে খাবে চা। হ্যাঁ, এই যে কোকো, এটা হচ্ছে আমাদের কোকো।
এই যে
চকো আছে, চকো এখন ঘুমাচ্ছে। আর এটা হচ্ছে কোকো। আর কোকোকে একবার শুধু দেখেছি চা খাবি আয়, কোকো ঠিক চলে এসছে চা খেতে, বিস্কুট খাবে, এখন আদর খাচ্ছে। দেখেছো? এই দেখো গায়ে উঠে গেছে আদর খেতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা খাবো চা খাবো, ঠিক আছে দেবো দেবো। রাজা মেরি পছন্দ, এইসব বিস্কুট ওরা খেতে চায় না, দামি বিস্কুট ইচ্ছে নেই। একটা রাজা বিস্কুট হলে, রাজা মেরি হলে এতক্ষণ মুখে করে নিয়ে চলে যেত। হ্যাঁ, কিন্তু এটা একটু ভেবে চিনতে ধরে খেতে চায় না মিষ্টি বিস্কুট।
কালকে পাট শাক আছে,
হ্যাঁ,
এরপর ঘরটা ঝাড়ু মেরে নিচ্ছি।
আর পাট শাক করে দাও।
আর পটল চিংড়ি
এই
হ্যাঁ,
আর
মোছামুছিগুলো মাই করে, কিন্তু আজকে সময় পেয়েছি তাই
পটল চিংড়ি, পাট শাক আর কি, আর
চাটনিটা তো
একটু করে নিলাম।
হ্যাঁ কালকে চাটনি আছে,
আছেই।
এগুলো অনেকদিন ধুলো
বাস।
পেঁপে,
বসে গেছিলো।
এ বাবা,
এগুলো টাটকা পেঁপে দেখেছ?
আলমারিটা পরিষ্কার করে নিলাম, টিভিটাও পরিষ্কার করে নিলাম।
হ্যাঁ, দুটো দিয়েছে কাকিমা পেঁপে। কাকিমায়ের এই যে একটা ছোট একটা বড়, দেখো। হুম, আর এই দেখো বন্ধুরা, পাট শাকটা আমার কেমন হয়ে গেছে। ফ্রিজে রেখেছিলাম প্যাকেটের মধ্যেই, কিন্তু খুব ঠান্ডাতে মনে হয় এরকম হয়ে গেছে। এই দেখো একদিকটা পুরো কেমন কেমন হয়ে গেছে।
হুম,
ও অসুবিধা নেই, ওটুকু ফেলে দেবো আর এগুলো নেবো। হুম, এই দেখো, আর এই যে পটল এখন ছাড়িয়ে নেবো। পেঁপে আজকে হবে না। এখন পটলের খোসাগুলো একটু একটু করে ছাড়িয়ে নিই। হ্যাঁ, পটল কাটা হবে। এই দেখো বন্ধুরা, দেখেছো বন্ধু পটলগুলো? তোমরা পটল চিংড়ি বানাবে। আর পটলের আজকে করব পটল চিংড়ি, এরপরে করব পটল দোরমা, দুধ পটল, অনেক আছে পটলের।
মা একদিন তোমার ওই স্পেশাল ধোকার ডালনাটা করো।
হ্যাঁ হ্যাঁ, একটু ডাল ভিজিয়ে দিলে আজকেই হতো। এখন তো এখন তো আর ভিজবে না, এত শক্ত।
ঠিক আছে, অন্যদিন খাওয়াবে, তুমি রেখে দাও আমার জন্য, তাহলে আমি কেটে দেবো।
হ্যাঁ, শশা কাটলেই আমার তিতো হয়। আমি এই জন্য শশা কাটতাম না। আমি আগে শশা রানীকে বলতাম তোরা খাবি তো তোরা কেটে নে, শশা কাটলে কেন তিতো হয় বুঝতে পারিনি, কেটে নেবো।
রেখে দাও, রেখে দাও। পুচু কি করছে কে জানে, আজকে তো এখনো কল করা হলো না, উঠেছে কি না কে জানে পুচু,
ও হুম, আবার
দেখতে হবে, একটু পরেই কল করছি, দাঁড়াও।
হ্যাঁ, আমাদের ছোট্ট
তার ভিডিও দেখাবো,
রাধিকা আছে আমাদের ছোট, আমার নাতনি, হ্যাঁ মেয়ে,
দাঁড়াও দেখাবো, আসুক, ও তো নেই এখন এই বাড়িতে, এলেই দেখাবো।
মেয়ের মেয়ে। আলু কেটে নিয়েছি।
হ্যাঁ পাট শাকের ঝোল করছো তো, আর ডাল করতে হবে না, পাট শাকের ঝোল দিয়ে হয়ে যাবে খাওয়া আমাদের।
হ্যাঁ
বাবা কি জন্য এসেছিল আজকে আবার রিটার্ন?
বাবা ওই যে প্রেসারের ওষুধ নিয়ে যায়নি, নিয়ে ওই প্রেসারের ওষুধটা নিতে এসেছিল সকালবেলা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তাই ভাবছি যে বাবা আবার কেন এলো।
হুম, আবার ফোনটা আবার কি
হুম
মশলা, কালকে তো আমাদের মশলা বাটাই আছে আবার হ্যাঁ
হুম, কি কি দেবে? আদা রসুনের পেস্ট তো, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট।
আর
হ্যাঁ কালকে তো মিক্সিতে করেই দিয়েছো।
করে মশলা কড়াই আছে,
হুম ঠিক আছে, তাই দিয়ে দিও।
ছাতু আছে, ছাতু শরবত লেবু দিয়ে।
ছাতুর শরবতই একটু খেয়ে নেবো।
হ্যাঁ ছাতু শরবত খাবি না মুড়ি খাবি?
ছাতুর শরবত না, মুড়ি খাবো না আজকে, ছাতু শরবতই খেয়ে নেবো তাহলে।
যা খাবি খা, মুড়ি খাবি তাহলে ছাতু আছে, ছাতু শরবত করে নে লেবু দিয়ে।
হ্যাঁ
সব কেটে নিলাম, রেডি করে নিলাম। হুম, নিয়ে নিচ্ছি, কড়াই বসিয়ে দিয়েছি। হ্যাঁ হলুদ একটু মাখিয়ে নিচ্ছি, মাছটা ভাজবো। নুন হলুদটা মাখিয়ে নিই,
মাছটা কিন্তু বেশ ফ্রেশ মাছ।
দিয়ে দিলাম। তেল ছিটকাচ্ছে, একটু নুন হলুদ দিয়ে দিই, তাহলে ছিটকাবে না তেলটা। হ্যাঁ পটল তো জল আছে পটলের মধ্যে, পটলটা ওই জন্য একটু ছিটকাচ্ছে। এই যে একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দেবো, তাহলে ছিটকানোটা কমে যাবে।
তেলটা দিয়ে এই হলুদটা দিয়ে দিলে আর ছিটকায় না, না তেলটা।
না এবার একটু নুন দিয়ে দিলাম, তাহলে আর ছিটকাবে না। এবার ভাজা পটলটা একটু লাল লাল করে না ভাজলে চিংড়ির সঙ্গে এবার একটু ভাজা ভাজা হবে। আর ছিটকাচ্ছে, আর তুলে রাখছি। এবারে চিংড়ি মাছগুলো ভেজে নেবো।
তোমার পটল পড়ে গেল মা,
পুকুর আবার ধুয়ে নেবো, একটা পড়ে গেছে ওই পাশে।
কি পটল একটাও পড়ে গেল।
আমাদের জায়গাটা খুব ছোট না, একটা ধরবি তো একটা পড়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, ফোড়ন দিলাম, তো নুন হলুদ মেখে নিয়েছি। এবারে একটু আমরা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এই যে চিংড়ি মাছ দিয়ে একটু নাড়িয়ে নেবো। এই যে একটু নাড়িয়ে নিলাম। না রে, আমাদের চিংড়িগুলো বেশ বড় বড় নিয়ে এসছে। হ্যাঁ
হুম
চিংড়ি এঁচোড়, চিংড়ি পটল, চিংড়ি দিয়ে কত কিছু হয়।
মা একদিন চিংড়ি এঁচোড় করবে। হ্যাঁ
হুম, আমাদের এঁচোড়গুলো একটু বড় হয়ে যায়।
আমাদের গাছ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা পরে দিলাম এই কারণে, পেঁয়াজ নরম জিনিস গলে যাবে। এরপরে আলু দিয়ে দেবো। এই যে সব এবারে হ্যাঁ হ্যাঁ একসাথেই ভাজা হয়ে যাবে, আলাদা আলাদা করে করলাম না, একসাথেই সব।
এই তিনটে একসাথেই ভাজা হয়ে যাবে?
তারপরে এই একটু নাড়ানো হবে, তারপরে মশলা দেওয়া হবে, তারপরে সব কিছু দিলেই তো দিয়ে নিই। আলু এগুলো আমার সব ভাজা ভাজা হোক একটু। এবার আমি একে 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 নয়, সব মশলা আমি রেডি করে রেখেছি, ওই মশলাটা দিয়ে দেবো। দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কি কি দিচ্ছি। এই যে আদা রসুন পেস্ট, ধনে জিরে গুঁড়ো, এগুলো সব আমি করে রেখেছি। হ্যাঁ, এবার এগুলো সব দিয়ে দেবো।
কি কি দিয়েছো ওর মধ্যে?
আদা রসুন আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো সব দিয়ে মশলাটা আমি জলে গুলিয়ে নিয়েছি। হুম, এবারে
আপনারাও কিন্তু এইভাবে একবার রান্না করে দেখতে পারেন।
এই এবারে আমি এগুলো সব মিশিয়ে কষিয়ে নেবো। আমার হয়ে গেছে চিংড়ি, আলু, পেঁয়াজ সব একসঙ্গে হয়ে গেল। এবার আমি সব মশলা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে দিলাম। তারপরে আমি মশলা ধোয়া জল দেবো পরে, বাটিটা একটু জল দিয়ে রেখে দিই। এবার দেবো আমি হলুদটা, হলুদ দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম,
ইয়াম্মি ইয়াম্মি টেস্ট হবে পুরো। চিংড়ি মাছের এই পটল দিয়ে চিংড়ি।
চিংড়ি নুন দিয়ে দিলাম। নুনটা তোমরা সব স্বাদ অনুযায়ী দেবে, যে যেমন খাও সে তেমন দেবে নুন, এটা বলার কিছু নেই। ব্যাস, এবারে আমার আসল কষানো শুরু হয়ে যাচ্ছে। এইবারে আমি মশলাটাকে আস্তে আস্তে করে কষিয়ে নেব। ও একটা টমেটো কেটে দেবো, যে একটা টমেটো দিয়ে দিলাম। এখন এটা কষানো হবে ভালো মতো।
এটা কতক্ষণ ধরে কষা হবে মা?
ও কষাবো একটু কষাই, আলুগুলো একটু নরম নরম হয়ে আসবে, তারপরে পটলগুলো দেবো।
হুম
আলু তো শক্ত জিনিস,
হুম
ধোয়া জলটা একটু একটু করে দেবো,
আচ্ছা, বাটি দেওয়ার জলটা
দিলে তরকারির স্বাদ হয়।
অনেক টেস্ট হয় কিন্তু।
ঢেকে দিই, হ্যাঁ, তাহলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
খেয়ে নিচ্ছি ছাতু শরবতটা। হুম, অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে। অনেকদিন পর খেলাম তো আরো ভালো লাগছে। তোমাদের কার কার ভালো লাগে ছাতু শরবত জানাবে।
এই যে এখন আমি ঢাকাটা খুলে নিলাম।
হুম, কি ফাইন কালার এসছে মা, জিভে জল চলে আসার মতো।
আবার একটু জল দিলাম, মশলা ধোয়া জলটা ছিল এটা দিয়ে দিলাম। এবার পটলগুলো দিয়ে দিচ্ছি, এই যে পটলগুলো সব দিয়ে দিলাম। করতে পারবি, এমনি করেই করবি। পটল তরকারি আমাদের প্রায় হয়ে আসছে।
আর একটু কষাতে হবে না এটা?
হুম হুম এখন আর একটু কষাতে হবে, আলুগুলো এখনো ঠিক জমে আসেনি।
হুম হুম,
আবার একটু ঢেকে দেবো।
এইভাবেই ঢেকে ঢেকেই করতে হয় না?
হুম, আবার ঢেকে দিলাম। পটল চিংড়ি কষানো হয়ে গেছে, দেখেছেন কেমন কালার হয়ে যাবে। জল কেন ফুটবে তো। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম, এবার জল দিয়ে দিচ্ছি, মশলা দিয়ে নামিয়ে নেবো।
ফ্রেশ হয়ে চলে এসেছি, স্নান টান করলাম, ঠিক আছে। এরপরে একটু স্কিন কেয়ার করে নেবো। এখন পুজো দিতে আমাকে একটু পুজো দিয়ে দিই। গোপুসোনা আছে, আর আমার যোগ আছে, আমার গণবাপ্পা আছে, মহাদেব আছে, সবাইকে একটু পুজো দিয়ে দিই। শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ভগবানের চরণ দিয়ে ভগবানের চরণে দিয়ে দেবো, ভগবানের চরণে দিয়ে দিলাম। ধূপটা জ্বালিয়ে নিচ্ছি। সকালে মা পুজো দিয়েছে, আমি একবার দিয়ে দিই, প্রতিদিনই দিই অফিস থেকে আসার পরে।
এখন বাজে সাড়ে তিনটে, তো আমরা বাড়িতে থাকলেও এই টাইমেই খাই। আর অফিস থেকে ফেরা ফিরলে তো আরেকটু দেরি হয়ে যায়, চারটে বাজে। তো আমাদের লাঞ্চ রেডি এখন। আমরা আজকে লাঞ্চে আমি আর মা আর দুজন মিলেই, আর বাবার তো খাওয়া হয়ে গেছে, তখন আমি স্নান করছিলাম ওই জন্য দেখাতে পারিনি।
দুজন মিলে খাচ্ছি, বাবা খাওয়া হয়ে গেছে।
তো আমি আর
হাজব্যান্ড আজ বাড়িতে নেই, ডিউটি গেছে, তাই আমি আর মা লাঞ্চ করছি। আর আগেই বলেছিলাম আজকে আমাদের লাঞ্চে ছিল পাট শাকের ঝোল, পটল চিংড়ি আর কালকের চাটনি, আর ছিল একটু পাঁপড় ভাজা। আর
লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে আমাদের। আজ তাহলে আসি, দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please comment, like and subscribe. আর পটল চিংড়ি কেমন লেগেছে আপনাদের অতি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ভালো রাখবেন, সবাই ভালো থাকবেন।